আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ Antik বলছি। আমার আজকের নতুন ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটি স্টার্ট করলাম। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু রান্না করা হয়েছে khichuri, সাথে ছিল achar, alu bhaji এবং ডিমের omelet, আর নেওয়া হয়েছে মরিচ এবং পেঁয়াজ। আসলে বন্ধুরা, বৃষ্টির দিন সকালে তো khichuri খেতে অসাধারণ লাগে। তো আমরা সবাই কিন্তু প্ল্যান করেছি khichuri খাবো, তো এই জন্য কিন্তু khichuri রান্না করা হয়েছে। কি যে স্বাদ, কি যে স্বাদ! মা আমাকে খাইয়ে দিয়েছিল, খুবই মজা লাগছিল। আসলে বৃষ্টির দিন যে khichuri খেতে মানে আলাদা রকম একটা স্বাদ লাগে, তাই না বন্ধুরা? অনেক মজা লাগে এরকম করে khichuri খেতে। তো সাথে যদি পেঁয়াজ থাকে তাহলে তো অসাধারণ। আসলে পেঁয়াজ দিয়ে কিন্তু খিচুড়িটা খেতে অনেক ভালো লাগে, আর সাথে একটু মরিচ দিলে ঝাল ঝাল ফ্লেভার আসে, মানে কাঁচা মরিচটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, এই জন্যই কাঁচা মরিচ নেওয়া হয়। তবে অনেক সময় বেশি কাঁচা মরিচের বড় অংশ নিলে না আমার খেতে অসুবিধা হয়, এই জন্য মা অল্প একটু করে নিয়ে নিয়ে আমাকে খাওয়ায়। আর বন্ধুরা দেখো, এখানে কিন্তু দুপুরে রান্না করা হচ্ছে, এতে এখানে মাছ ভাজা হচ্ছে। তো মাছটা সুন্দর করে ভেজে নিয়ে একটা তরকারি করা হবে মাছের। তো শিং মাছও করা হয়েছিল বন্ধুরা, তো সেটা কিন্তু আর ভিডিও করা হয়নি, তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। আর এই মাছের তরকারিটা কিন্তু সুন্দর করে মানে গ্রেভি গ্রেভি করে আজকে করা হবে। আজকে আর লাউ দিয়ে বা অন্যান্য কিছু দিয়ে ঝোল করা হবে না, আজকে একদম গ্রেভি গ্রেভি মানে মাছ সাধারণ করে রান্না করা হবে। তো দেখো কত সুন্দর করে লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে। তো এভাবেই লাল লাল করে ভেজে নিতে হবে, না ছাড়া কিন্তু রান্না হবে না, মানে স্বাদ আসবে না। এভাবে ভেজে রান্না করলে না খুব স্বাদ আসে। আর বন্ধুরা দেখো, এখানে কিন্তু নামিয়ে নেওয়া হয়েছে। আর এখন কিন্তু পেঁয়াজ সুন্দর করে তেলের মধ্যে ভেজে নেওয়া হচ্ছে। তারপর কিন্তু বাকি সব মশলা দিয়ে একসাথে মিক্স করে রান্না করে নিতে হবে, মানে একটা মশলা তৈরি করে নিতে হবে। তারপর কিন্তু সেখানে মাছ দিয়ে রান্না করে নিতে হবে। আর বন্ধুরা দেখো, এখানে কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে, একদম লাল লাল হয়ে গেছে। আর বাকি মশলাও অ্যাড করা হয়ে গেছে। আর বন্ধুরা দেখো, এখন কিন্তু মশলাটা কত ইয়ামি কালার এসেছে, তাই না? আর এখন সুন্দর করে কষিয়ে নেওয়া হচ্ছে। এরপর কিন্তু মাছটা দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, এই তো দেখো মাছগুলো দিয়ে দেওয়া হলো, আর এখন এটার সাথে কষিয়ে নিতে হবে। আর মাছের এরকম ভুনা ভুনা মানে গ্রেভি গ্রেভি খেতে কিন্তু অনেক মজা লাগে। আর মশলা যেহেতু পুড়ে যাবে এজন্য কিন্তু মা তাড়াতাড়ি পানি দিয়ে দিয়েছে যাতে মশলা পুড়ে না যায়। পুড়ে গেলে তো খেতে একদম ভালো লাগবে না। তো মা কিন্তু সবসময় টাইম মতোই পানিটা দেওয়ার চেষ্টা করে। তো তোমরা ওইভাবে পানি দিবে, না ছাড়া কিন্তু মশলা পুড়ে যাবে এবং খেতে ভালো লাগবে না। আসলে যারা পাকা রাঁধুনি তারা তো এগুলো সম্পর্কে সব কিছু জানে, তবে আসলে অনেকেই এগুলো কিছু জানে না। তো মানে যারা নতুন সংসার করে তাদেরকে উদ্দেশ্য করেই বলছি, যদি তাদের একটু হলেও লাভ হয়। আর বন্ধুরা দেখো এখানে কিন্তু একটু কাঁচামরিচ দেওয়া হয়েছিল, তাহলে কিন্তু একটা সুন্দর ফ্লেভার আসবে এজন্য। আর বন্ধুরা তোমরা খেয়াল করে দেখতে পারো যে এখানে কিন্তু একটা শিং মাছ দেওয়া হয়েছে। আর তোমাদেরকে বললামই তো শিং মাছের তরকারি রান্না করা হয়েছিল অফ ক্যামেরায়। তো যে শিং মাছের তরকারি খাবে না সে যাতে শিং মাছটাও খেতে পারে এই জন্য কিন্তু এখানেই রান্না করে দেওয়া হয়েছে। আর বন্ধুরা দেখো এখানে কিন্তু লাউ দিয়ে ডাল চচ্চড়ি করা হয়েছে। আর বন্ধুরা এখানে কিন্তু সাথে ছিল পাতলা ডাল, তো এগুলো দিয়ে কিন্তু আমরা খেয়ে নিয়েছি অফ ক্যামেরায়। আর বন্ধুরা এখানে কিন্তু সন্ধ্যাবেলায় সরাসরি চলে আসলাম। তো সন্ধ্যাবেলায় কিন্তু রান্না করা হয়েছিল ghugni. আর ghugni দিয়ে তো আমার muri খেতে অনেক ভালো লাগে, তো এই জন্য কিন্তু আমি আজকে ghugni দিয়ে muri খাবো। তবে এই ঘুগনিতে না আলু ব্যবহার করা হয়নি, এই জন্য মানে অন্যরকম হয়েছে। তো বন্ধু মানে একদম ঝরঝরে হয়েছে বন্ধুরা। আর বন্ধুরা দেখো আমি কিন্তু এখন muri দিয়ে মজা করে খেয়ে নিচ্ছি। আর বন্ধুরা আজকে কিন্তু গল্প করতে করতে আমি খাচ্ছি না, আজকে আমি পড়াশোনা করছিলাম, তার মাঝে একটু ক্ষুধা পেয়েছিল এজন্য এখন খাচ্ছি। আসলে আমি অঙ্ক করছিলাম মায়ের সাথে, মা আমাকে সাহায্য করছিল। তো আমি কিন্তু নামাজ আদায় করেছি, কোরআন তেলাওয়াত করেছি, আর অঙ্ক কিন্তু আমি শেষ করেছি। এখন শেষ করার পর আমি নামাজ আদায় করে নিয়েছি, মানে এশার নামাজ আদায় করে নিয়েছি এবং এখন ভয়েস দিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার চ্যানেল নতুন ভিজিট করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও। তো বন্ধুরা তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, নিজের শরীরের অবশ্যই যত্ন নিও। তো বন্ধুরা আল্লাহ হাফিজ।